আমরা দেখতে পাচ্ছি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে বৃষ্টির ঘন ঘটা। যদিও স্বাভাবিক রাস্তায় এই মুহূর্তে কোনো ধরনের যানজট বা কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না। রাস্তা মোটামুটি ফাঁকা। সাধারণ মানুষ গত 2 দিন তারা যেভাবে বিপদমুক্ত হয়েছে, তারা এখন অনেকেই তার কর্মক্ষেত্রে অবস্থান করছে। আমরা আসলে একটু দেখানোর চেষ্টা করছি বৃষ্টি এবং রাস্তার অবস্থা। যদিও ঈদের ছুটির পরে তেমন একটা গাড়ি যুক্ত হতে পারেনি। আজকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে কিছুটা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। কোনো ধরনের বৃষ্টির পূর্বাভাস না থাকা সত্ত্বেও মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা আপনাদেরকে তার চিত্র দেখানোর চেষ্টা করছি এবং সেই সাথে ঢাকা টাঙ্গাইল হাইওয়ে রাস্তার চিত্র কিছুটা তুলে ধরছি। গোপাল গাড়িটি আমরা দেখতে পাচ্ছি তীব্র গতিতে এরপর একটি, হ্যাঁ, তীব্র গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমার মনে হয় ঈদের শুরু থেকে এখন যে বৃষ্টি যা দেখতে পাচ্ছি, এটা অনেক তীব্রতা অনেক বেশি। যাই হোক, আমরা লাইভে কিছুক্ষণ আছি, তারপর আমরা লাইভ থেকে চলে যাব। আমরা আবারও দেখা হবে। সেই বলে আমি বিদায় নিচ্ছি, আজকের মতো বিদায় নিচ্ছি।
আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড গরমে বৃষ্টির একটা আগমনে মানুষের মাঝে একটা স্বস্তি আমরা দেখতে পাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।